Good morning. সকাল সকাল বেরিয়ে পড়েছি। আজ 23শে জানুয়ারি, মেয়ের ড্রয়িং কম্পিটিশান আছে, তাই সকাল সকাল বেরিয়েছি। এখন 8:30 বাজে। দেখো চারদিকটা কুয়াশা, ভোরবেলায় আরও বেশি কুয়াশা ছিল। বেরোতে তো হবে, কম্পিটিশান বলে কথা, তাই যাচ্ছি ওখানে। পরে সব দেখাবো তোমাদের, ঠিক আছে? দেখো চারদিকে কুয়াশা কুয়াশা দেখা যাচ্ছে, এখন একটু কমেছে। সকালবেলা যখন উঠেছি তখন অনেকটা কুয়াশা ছিল।
নেতাজি সুভাষচন্দ্রের 128তম জন্মদিন উপলক্ষে আয়োজিত বসে আঁকো প্রতিযোগিতায় সকলকে আমন্ত্রণ। আপনাদের অভিভাবকদের উদ্দেশ্যে বলছি, আমাদের আর্ট গ্যালারি এখন শুরু হয়ে গেছে, আপনারা সেটি চাইলে দেখতে পারেন। সেখানে আমাদের ছোট ছোট বাচ্চাদের আঁকা রয়েছে, আপনারা চাইলে সেটি দেখতে পারেন। বাচ্চাদেরকে একটু উৎসাহিত করবেন, ওগুলো দেখবেন আঁকাগুলো। Hello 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 hello. তো সকলে যারা এসেছো আঁকা প্রতিযোগী, তারা নিজের জায়গায় বসবে। যারা এখনো অব্দি আসতে পারোনি তাদের সকলকে জানানো হচ্ছে যে তোমরা শীঘ্রই কাউন্টারে যোগাযোগ করো, অবশ্যই আনবে।
হ্যালো, যারা ড্রয়িং কম্পিটিশনে এসেছো সবাই ভালো করে শোনো। তোমাদের এখন কাগজ দেওয়া হবে, তারপর তোমরা ড্রয়িং শুরু করবে। ক বিভাগের সময় 1 ঘন্টা, খ বিভাগের সময় 1 ঘন্টা 1.5 আওয়ার, আর গ বিভাগে 2 ঘন্টা। গার্জিয়ানদের কাইন্ডলি রিকোয়েস্ট করছি, আপনারা একটু সরে আর্ট গ্যালারির দিকে যান।
গার্জেনরা ছেড়ে দাঁড়ান, আর্ট গ্যালারিতে আঁকা দেখুন, একটু দূরে দাঁড়িয়ে ওয়েট করুন। আর তোমাদের গোয়া বিভাগের বিষয় হচ্ছে গ বিভাগের বিষয় হচ্ছে নেতাজি জয়ন্তী আর পিকনিক।
কিছু মনে রাখা যায়, মাথা খারাপ হয়ে যাচ্ছে। 3 দিন ধরে শুরু হয়েছে আমার। কালকে গিয়ে আমি বিছানায় দাম করে বসবো।
সকলকে বলা হচ্ছে আমাদের আঁকা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, শীঘ্রই তোমরা এসে কাউন্টারে যোগাযোগ করো। ক বিভাগে আঁকার সময় হচ্ছে।
সবাই মন দিয়ে আঁকছে, খুব সুন্দর, তাই না? ভালো করে দেখ ম্যাডাম কি সুন্দর এঁকেছে। আমার মেয়ের ম্যাডাম এঁকেছে এই ড্রয়িংগুলো সব। পিয়াসা মজুমদার। তোরা সবাই এঁকেছিস, এখানে তোদের সবারটা টানিয়েছে। এখানে স্টুডেন্টদের ড্রয়িংগুলো টানিয়েছে। আমার মেয়ে এটা এঁকেছে, নেতাজি। আর কোনটা এঁকেছিস? আর এই ড্রয়িংটা এঁকেছে আমার মেয়ে, খুব সুন্দর লাগছে। সকালবেলা ওকে কম্পিটিশনে বসিয়ে দিয়ে আমি বাড়ি চলে গেছিলাম। পরে ম্যাডাম ফোন করেছে হয়ে গেছে, তাই আবার নিতে এলাম। এখন দেখো কত রোদ উঠে গেছে, তাড়াহুড়ো করে নিতে চলে এলাম, হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি।
Be a math teacher, I need to do BSc and MSc, then B.Ed in math. I want to help students to solving difficult math problems. That is all. Thank you.
Opportunity, but before I speak, I must say, আমাদের যে এত ছোট বাচ্চারা এত দিনের প্র্যাকটিস করে যে টপিকগুলো বললো, সেটা তো আমি এত ছোট বসে পারতাম না ফর শিওর। তো ওদের জন্য একটু জোরে হাততালি হোক।
So let's start to this evening, and thank you for coming here and making our program successful. I will not take your too much time. I know you are very excited to see your children's performance. Before we continue, I must like to say a few words. See, as Anushka ma'am said, like why learning English is very important. So now I'm going to speak why learning English in System Educate is very important. See, in this institute only, I can guarantee that we focus on individual growth.
Spoken English faculty Arpita, একটা জোরে হাততালি। Head mistress of Nona Chandrapukur Manmathanath girls high স্কুলের মাননীয়া শ্রীমতী ডক্টর সমিতা ভট্টাচার্যকে বরণ করে নেওয়া হচ্ছে উত্তরীয় ব্যাচ এবং সিস্টেম এডুকেয়ারের স্মারক দিয়ে। একটা জোরে হাততালি ওনার জন্য। তার উজ্জ্বল উপস্থিতিতে আমাদের আজকের এই এডুকেশনাল যে প্রোগ্রাম সেটি সফল হয়েছে। আমি ম্যাডামকে অনুরোধ করব দুটো বক্তব্য রাখার জন্য।
এই তো সবাই একসাথে আমরা, হ্যাঁ খুব মজা হচ্ছে না?
বসো নিচে, ওকে ডাকছি,
বন্ধুকে পেয়ে খুব মজা পাচ্ছে। প্রোগ্রামে এসে বন্ধুর সাথে দেখা হয়েছে, খুব মজা পাচ্ছে, স্কুলের বন্ধু।
একটু দাঁড়াও। আচ্ছা,
ভিডিও করছি তো, সবাইকে দেখাবো। এই তো তোমাকেও দেখিয়ে দিচ্ছি। এই যে খুব মজা করছি প্রোগ্রামে এসে। ঠিক আছে, তোর নাম রেখেছে যা।
রোহিত তরফদার, মধুকণা গাইন, কৌশিকী হালদার, আরোহী দত্ত এবং মেঘলা দাস।
এই যা,
তোমার নাম কি?
আমার নাম রোহিত তরফদার। মধুপর্ণা গায়েন।
মেঘলা দাস। আচ্ছা, কৌশিকী আর আরোহী। খ বিভাগে সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। কৌশিকীর হাতে প্রথম তুলে দেওয়া হচ্ছে। এই যে কৌশিকী, কৌশিকী, কৌশিকীকে সামনে এসো, তুমি একটু সরে এসো। একটা জোরে হাততালি ওদের জন্য। এরপর মেঘলা দাস, মেঘলা দাস এগিয়ে এসো, মেঘলা দাস এগিয়ে এসো। এরপর কৌশিকী হালদার, কৌশিকী হালদার হয়ে গেছে। আরোহী দত্ত, আরোহী দত্ত, আরোহী দত্ত, মধুপর্ণা গাইন প্রতিযোগিনীকে।
Consolation prize,
এরপর আমরা ডেকে নেবো গ বিভাগে
consolation prize.
আচ্ছা,
আর গ বিভাগে প্রথম স্থান অধিকার করেছে।
বেশ সুন্দর লাগছে রাতে এই আর্ট গ্যালারিটা দেখতে।
এবার ডিবেটে যারা যারা পার্টিসিপেট করেছিলে, ডিবেট জুনিয়র, আমি প্রথম।
এই যে দেখো, প্রোগ্রাম শেষে বাড়ি এলাম, কনসোলেশন প্রাইজ পেয়েছে, একটা সার্টিফিকেট পেয়েছে, একটা দেখা কি পেয়েছিস, ভালো করে আঁকতে পারেনি এই জন্য কনসোলেশন প্রাইজ দিয়েছে। এই একটা কালার পেন্সিল বাড়িতে এনে সব খুলে চেক করা হয়ে গেছে, এটাতেই খুশি। যাই হোক পেয়েছে, এটাতেই খুশি। ঠিক আছে, ভিডিওটা এখানে কমপ্লিট করলাম। টাটা।